গুড মর্নিং বন্ধুরা। দিনটি ছিল বৃহস্পতিবার, ঘড়িতে তখন বাজে পৌনে পাঁচটা। আর এতদিনে আপনারা তো আমার ব্লগ দেখতে দেখতে বুঝেই গেছেন, সকাল হলেই আমাকে রান্নাঘরে চলে আসতে হয়। ঘুম ঘুম চোখে শুরু করে দিলাম সবজি কাটা। রান্না বান্না তাড়াতাড়ি সারবো। আপনারা তো জানেনই, আমার ব্লগ যারা রোজ দেখেন তারা তো জানেনই সকাল সকাল রান্নাবান্না করে আমাকে বেরিয়ে যেতে হয়। তাই ভাবলাম আজ কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করি। আজ করব আর মাছের মাখা মাখা ঝোল, আর করব কচু বাটা, আর করব শাক ভাজা। তো ভাবছি আজকে আর মাছের রেসিপিটা আর কচু বাটাটা আপনাদের দেখাবো। যদিও আমি জানি আপনারা সবাই এসব পারেন, তবু আমি যেভাবে বানাই সেভাবেই রান্নাটা আপনাদেরকে শেয়ার করছি। দেখবেন কেমন হয়েছে জানাবেন। তা সবাই বলে এই আর মাছের ঝোলটা নাকি আমি খুব ভালো বানাই, যার জন্যই আপনাদের কাছেও আমি সেই রেসিপিটা দেখাচ্ছি আমি কি করে বানাই। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নিব, হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নেব। একটু দূরের থেকে মাছগুলো ছাড়ছি, জানেনই তো আর মাছ কেমন তেল ছিটে। তারপর ঢেকে দিলাম যাতে তেলটা বেশি না ছাড়তে, যা ছুটবে ওই থালাটার নিচেই, যাতে আমার রান্নাঘরটার তেল কাজটা না হয়। যাই হোক, আর এদিকে পাট শাকও বসিয়ে দিলাম। দুটো না করলে একসাথে আমার আবার দেরি হয়ে যাবে, তাই দু গ্যাসে ওভেনেই বসিয়ে দিয়েছি। এবার যেই কড়াইতে মাছগুলো ভেজে তুললাম সেই কড়াতে আলুগুলো আবার ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিব। ব্যাস, আমার আলুগুলো ভাজা হয়ে গেল। তারপরে আমি আলুগুলোকে তুলে নিলাম। তারপরে সেই কড়াইয়ের তেলের মধ্যে একটু সাদা জিরা, গোটা গরম মশলা আর তেজপাতা সম্বার দিয়ে দিলাম। তারপরে যখন সম্বারটা একটু কড়া হয়ে আসবে তখন তার মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, যার অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করলাম। আর অর্ধেকটা যে পেঁয়াজ ছিল সেই পেঁয়াজ আর দু কোয়ার মতো রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে যারা শুকনো লঙ্কা খান তারা শুকনো লঙ্কাও বেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি তো খাই না, আমরা কাঁচা লঙ্কাটাই খাই, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না বান্না সব করি। এইভাবেই আর মাছটা রান্না করলে না খুব টেস্ট হয় খেতে, মানে যারা যারা খেয়েছে তারাই বলে আমার হাতের আর মাছটা নাকি খুব ভালো হয়। তাই ভাবলাম আপনাদেরও রেসিপিটা আমি দেখাই আমি কি করে বানাই। তারপর সেই আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে ফার্স্টে আমি কষিয়ে নিলাম। কষানোর পর ওই জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এইসব দিয়ে আবার কষিয়ে নিলাম। যখন ওটা কষানো আবার হয়ে গেল তখন তার মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে তারপরে লবণটা দিব। তারপরে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে সেই টমেটোর সাথেও মশলাটাকে কষিয়ে নিব। এভাবে তিন চারবার করে যদি যে কোনো মশলাকে কষানো যায় না, যে কোনো রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, দেখুন টমেটোগুলো প্রায় গলেও গেছে। আপনারা চাইলে তেল আরও বেশি দিতে পারেন। আমাদের বাড়ির সবাই তেল কম খায়, বিশেষ করে আমার হাজব্যান্ড তেলটা কম খায় দেখে আমি একটু তেল কমই রান্না করি। যাই হোক, তারপরে ঝোল দিয়ে দিবেন আন্দাজ মতো। যার বাড়িতে যেরকম মেম্বার সেই হিসাবেই তো আমরা ঝোল দিই। একটু গা মাখা মাখা ঝোলটা হলে বেশি ভালো হয় খেতে, সে বুঝে ঝোলটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিবেন, মাছগুলো দিয়ে দিবেন। দিয়ে ঢেকে দিব। ঢাকার পরে ঝোলটা ভালো করে জাল হোক। ঝোলটা যত জাল হবে মাছের ঝোলটা ততই টেস্ট হবে খেতে। তারপরে মোটামুটি দেখুন চলে আসছে, জাল হয়ে একটু ঘন হয়ে আসছে। এভাবেই আমার আর মাছের ঝোল তৈরি হয়ে গেছে। ক্যামেরাতে কালারটা অত ভালো লাগছে না, কিন্তু অরিজিনালি কালারটা খুব সুন্দর আসছিলো আর খেতেও খুব ভালো হয়েছিল। যেহেতু পাকা লঙ্কা দিয়ে বেটে দিয়েছিলাম তাই কালারটাও খুব ভালো আসছিল। তারপর শুরু করে দিই কচু বাটা। কচু বাটা আপনারা করেন আমিও জানি, তো আমি কি করে করি সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। কচুগুলোকে ফার্স্টে ভালো করে ছুলে নিই, ছুলে নিয়ে কেটে নিলাম। তারপরে তার মধ্যে দিব রসুন, একটু বেশি করে রসুন, কাঁচা লঙ্কা, সর্ষাটা ধুয়ে নিয়েছিলাম সর্ষা, আর দিব লবণ। আর যদি আপনারা চান এর মধ্যে একটু চিনিও দিতে পারেন, যারা চিনি খান তারা একটু চিনি দিলে, চিনিটা দিলে টেস্টটা আর একটু বাড়ে, ভালো লাগে খেতে। যাই হোক, আমার এটা পেস্ট হয়ে গেল। এবার কড়াইয়ের মধ্যে তেল দিব, সর্ষার তেল। এটাতে সর্ষার তেল দিলেই ভালো হয়। আর সর্ষার তেলটা গরম করা পর্যন্ত ওয়েট করতে হবে না, কাঁচা তেলের মধ্যে এই কচু বাটাগুলো ছেড়ে দিতে হবে। দিয়ে বেশ খানিকটা নাড়তে হবে, অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে ভাজা ভাজা করে ফেলতে হবে।
দেখুন, নাড়তে নাড়তে জলটা যত শুকিয়ে যাবে, যত ঘন হয়ে আসবে, ভাজা ভাজা হবে, ততই এটা সুস্বাদু বাড়ে। এই যে আমার প্রায় হয়ে আসলো। এবার এটাকে নামিয়ে নিই। এটা না গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। কে কে আমার মতন কচু বাটা খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই হয়ে গেল আমার রান্না কমপ্লিট। এবার বাকিগুলো তাড়াতাড়ি করে সেরে নেই।
এই চলে এলাম, চলে এলাম, সব কিছু রেডি ফেডি করে তারপর জাস্ট বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম বলতে আমি সেন্টারে পৌঁছে গেছি, আর একটু হলে সেন্টার, বাস থেকে এখনই নামলাম, চলে এলাম। আপনাদের আর কোনো কিছু শেয়ারই করতে পারিনি, ওই রান্না অবধি করেছি, তারপরে আর কিছুই করতে পারলাম না। আসলে বৃহস্পতিবার তো খুব তাড়াহুড়ো থাকে, তো এখন যদি আমি ক্যামেরা করতে থাকি তো সব কিছু লেট হয়ে যাবে, যার জন্য কি করলাম, আগে সমস্ত কাজটা সেরে নিলাম, সেরে ঠেরে বাসে উঠে তারপরে এই যে আমার সেন্টারের কাছে চলে এলাম। তারপরে ভাবলাম একটু গল্প করতে করতে যাই। দেখবেন পেছনটা কেমন লাগছে আজকে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তো বেশ ভালো লাগছে। দাঁড়ান দেখাচ্ছি কেমন লাগছে বলুন তো, ভালো লাগছে না? বৃষ্টির সময় যাই হোক গাছপালাগুলো ভীষণ ভালো লাগে, কেন বলুন তো? সবুজ হয়ে থাকে তো, ওর জন্য দেখতে খুব ভালো লাগে। কিন্তু আবার যখন বর্ষা থাকে না, খরার দিন থাকে, তখন কি হয়, এই গাছপাতাগুলো গুলো ধুলো জমে জমে এমন হয়ে যায় আর দেখতে ইচ্ছা করে না। তো এখন দেখুন কত না ভালো লাগছে, চা পাতা বাগান সত্যি দেখতে অপূর্ব লাগে, দারুণ লাগে।
তারপরে আমার মেয়েদের আমি কাপড় কাটিং শেখাচ্ছি। যাই হোক, আমি এগুলো শেখাতে থাকি, আবার পরে ফিরছি। এবার বাড়ি ফেরার পালা। দেখুন কত টায়ার্ডনেস হয়ে গেছি, যখন ঢুকি কত ফ্রেশ থাকে, আর যখন বেরোই একদম টায়ার্ডনেস। তারপর যাই হোক, বাড়িতে এসে যা করার করে বিকালবেলা চা আর মিষ্টি বন খেতে শুরু করলাম। এই মিষ্টি বনটা না খেতে আমার দারুণ লাগে, তাই আমার বরমশাই মাঝে মাঝে নিয়ে আসে, জানে আমি ভালোবাসি তাই নিয়ে আসে। তারপরে বরের জন্য বিকালের খাবার তৈরি করলাম, ওই কালো ছোলা আর মুগ, সবুজ মুগটা সেদ্ধ করে একটু কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি, তার মধ্যে শসা কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। দিয়ে ওর বিকালের টিফিনটা ভালোই হয়ে গেল, কারণ ও হাবিজাবি বেশি কিছু খেতে চায় না, এইসবই একটু দিলে পরে আনন্দে মহা আনন্দে খায়। তাই আমি এইসবই একটু হেলদি টাইপের জিনিসই বানানোর চেষ্টা করি ওর জন্য।
তারপরে খেতে টেতে দিয়ে একটু ছাদে গেলাম, গিয়ে একটুখানি বসেছিলাম ছাদে অনেকক্ষণ। তা ভাবলাম আমি একা যখন বসে আছি আপনাদের একটু দেখাই। দেখুন ফুলগুলো কি ভাল লাগছে না, অপরাজিতা ফুলগুলো দারুণ লাগে কিন্তু না দেখতে, কি ভালো লাগছে ফুলগুলো। এই ফুল গাছগুলোর যত্ন আমার শাশুড়ি মাই করে, উনি গাছ খুব ভালোবাসে আর ওনার হাতে সত্যি গাছগুলো হয়েও খুব ভালো। প্রত্যেকটা গাছে খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, জবা ফুল, এই দেখুন না লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, অনেক লঙ্কা পাড়া হয়েছে। আর লঙ্কাগুলো যখন লাল লাল হয় আমি ঝোলে বলুন মাংসে বলুন ওগুলো দেই, তাতে কি হয় কালারটা খুব সুন্দর আসে আর সেন্টটাও খুব ভালো লঙ্কাগুলোর। যাই হোক, এবার চলে এলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, পরের দিন তো শুক্রবার, আমাকে গ্যাস ট্যাস সব মুছে রাখতে হবে, কারণ শুক্রবার নিরামিষ। তাই আমি সন্ধ্যা সন্ধ্যার পরে এগুলোকে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই, তাহলে পরে আর রাত্রেবেলা আমার ঝামেলা থাকে না। তাই গ্যাস ট্যাসগুলো সবগুলো মেজে পরিষ্কার করে বাসন টাসন মেজে রেখে দিব এখন, তারপরে রাত্রের খাবার তৈরি করব। দেখুন কি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আজকে রাতের খাবার কি হবে জানেন আপনারা? ওই যে কাঁঠাল, কাঁঠালটা এনেছিল আমার বর, দেখলাম পেকে গেছে, তো আজকে ওটার ব্যবস্থা করতে হবে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের। এই সেই কাঁঠাল, এখন কাঁঠালটা রস করতে হবে। তার আগে শাশুড়িকে খেতে দিয়ে দিলাম। শাশুড়ি আবার কাঁঠাল পছন্দ করে না, উনি বলল আমাকে আম দিয়ে মুড়ি দিয়ে দাও, তাই দিয়ে দিলাম। তা আমি এখন কাঁঠালের রসগুলো করব। আজকে আর রুটি টুটি কেউ খাবে না, সবাই কাঁঠাল মুড়ি আম মুড়ি এসবই খাবে আজকে রাত্রে। দেখুন আমার রসও হয়ে গেল, এখন বরমশাই আসলে খেতে দিব। তাহলে আজ আসি, আবার নেক্সট ব্লগে দেখা হবে।